তোমাকে জড়িয়ে ধরে বলতে পারতাম তোমাকে ভীষণ ভালোবাসি, হয়তো হৃদয়টা একটু হলেও শান্তি খুঁজে পেত। কিন্তু নিয়তির নির্মম খেলায় সে সুযোগটা আর পেলাম না। মনের ভিতর ভালোবাসা জমে আছে, অথচ বলার মতো সেই মানুষটাকে আর পাশে পাই না। কখনো কখনো মনে হয় যদি মেঘলা আকাশের নিচে বসতে পারতাম তোমার পাশে, নীরবে হাঁটতে পারতাম তোমার হাত ধরে। তোমাকে ভীষণভাবে মিস করি। তবে হয়তো বুকের গভীরে জমে থাকা কান্নাগুলো একটু হলেও হালকা হয়ে যেত। সেই মুহূর্তগুলো কেবলমাত্র স্বপ্নই থেকে গেল। আমি কত স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে। যদি কখনো দূরে কোনো শহরে চলে যেতাম, এমন শহরে যেখানে কেউ আমাদের চিনবে না, শুধু তুমি আর আমি। সেই অচেনা শহরের প্রতিটা রাস্তায়, প্রতিটা কোণে হাঁটতে হাঁটতে তুমি আর আমি যদি একে অপরের আঁকড়ে থাকতে পারতাম, তবে হয়তো জীবনটা একটু হলেও ক্লান্তি দূর হতো। কিন্তু বাস্তবতার সাথে নিয়মগুলো একেবারেই নির্মম। যে ভালোবাসার মানুষকে নিয়ে স্বপ্ন দেখা যায়, অথচ সেই স্বপ্নগুলোই কখনো বাস্তব হয় না। তুমি কি জানো তোমার অনুপস্থিতি আমাকে প্রতিদিন গিলে খায়? দিন শেষে বিছানায় শুয়ে চোখের জল ফেললেই কেবলমাত্র তোমাকেই দেখি। আমি যতবার সুখের কথা ভেবেছি ততবারই বুঝেছি সুখের নামটাই ছিলে তুমি। আমি চাইলেই হয়তো তোমাকে ভুলে যেতে পারতাম, কিন্তু প্রতিবার চেষ্টা করলেই আমার শিরায় শিরায় শুধু তোমার নাম বাজে। তুমি ছাড়া এই পৃথিবীটা যেন এক অচেনা শূন্য মরুভূমি। মানুষের ভিড়ে থেকেও আমি প্রতিদিন একা হেঁটে যাই। হয়তো তুমি সুখে আছো, হয়তো ভুলে গেছো আমার নামটাও, কিন্তু আমি এখনো সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি যেখানে তুমি আমাকে একসময় রেখে গিয়েছিলে। মাঝে মাঝে মনে হয় ভালোবাসাটা যদি একটু সত্যি করে তোমাকে ছুঁতে পারতাম, হয়তো জীবনটা এতটা অসহায় লাগতো না। তুমি কি জানো, প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে ভাবি, যদি কোনোদিন হঠাৎ করে তোমার সঙ্গে দেখা হয়ে যায়, আমি হয়তো কিছুই বলবো না, শুধু চুপচাপ করে তোমার দিক তাকিয়ে থাকবো। হাজারো অভিমান, হাজারো অভিযোগ জমে আছে বুকে, কিন্তু তোমাকে দেখলেই হয়তো সব ভুলে শুধু বলতে চাইবো, আমি এখনো তোমাকে ভালোবাসি। কখনো কখনো মনে হয় এই জীবনে যত কষ্ট আছে সব আমি সহ্য করতে পারবো, কিন্তু তোমার অনুপস্থিতি কষ্টটা আমার ভিতর থেকে প্রতিদিন মেরে ফেলে। তুমি ছাড়া আমার কোনো স্বপ্ন পূর্ণতা পায় না। তুমি ছাড়া আমার সুখ সুখ হয়ে ওঠে না। তুমি ছাড়া এই পৃথিবীর রংগুলো সাদা কালো মনে হয়। তুমি আমার কাছে কেবলমাত্র একটি নাম নও, তুমি আমার কাছে প্রতিটি নিঃশ্বাসের কারণ, প্রতিটি বেঁচে থাকার কারণ। কিন্তু আফসোস, তোমাকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছি সেগুলো আজ ভেঙে চুরমার। ভালোবাসার মানুষ কাছে না থাকলে সব রঙিন স্বপ্ন একসময় সাদা কালো হয়ে যায়। তুমি কি কখনো ভেবেছো আমার মনের ভিতর কি ভাঙচুর হয়? কতটা কষ্টে আমি প্রতিদিন তোমাকে ছাড়া বাঁচি, কতটা নিঃশব্দ কান্নায় রাত পার করি। তুমি হয়তো জানো না, আর জানতেও চাইবে না, কিন্তু তবুও আমি প্রতিদিন তোমাকে নিয়ে বাঁচি। তোমাকে ছাড়া জীবনটা অর্থহীন হলেও তোমাকে ছাড়া আমি বাঁচতেও শিখে গেছি। তুমি আমার কাছে শুধু হারানো স্বপ্ন নও, তুমি আমার কাছে জীবনের সবচাইতে মূল্যবান অনুভূতি, যে অনুভূতি কোনোদিনই কাউকে বোঝাতে পারবো না। শেষ পর্যন্ত শুধু এতটুকুই বলতে চাই, যদি তোমাকে জড়িয়ে ধরে বলতে পারতাম ভীষণ ভালোবাসি, তবে হয়তো আমার বুকের ভেতরে একটু হলেও শান্তি লাগতো। কিন্তু তুমি নেই, আমি আছি। এই অনুপস্থিতির মাঝেই আমি প্রতিদিন ভেঙে পড়ি, আবার বাঁচতেও শিখি। তুমি ছাড়া এই পৃথিবীটা অপূর্ণ, অথচ আমি এই অপূর্ণ নিয়েই প্রতিদিন বেঁচে আছি।